দর্শক, একদমই ঠিক দেখেছেন, প্রবাসীর স্ত্রীরাই তাদের প্রধান টার্গেট। বলছিলাম পর্নোগ্রাফি চক্রের কথা, নানাভাবে ফুসলিয়ে আপনাকে ফাঁদে ফেলতে পারে। প্রথমত, এই চক্রের সদস্যরা যদি আপনাকে ভুলিয়ে ভালিয়ে নিজের আয়ত্তে একবার নিতে পারে, তাহলে তো কোনো কথাই নেই। নানাভাবে ফুসলিয়ে ভালোবাসার জালে ফেলে আপনাকে যদি একবার গোপন সম্পর্কে জড়িয়ে নিতে পারে, আর তাহলেই তৈরি হয়ে যাবে ডকুমেন্টস। সেই ডকুমেন্টস দেখিয়ে বারবার আপনাকে জিম্মি করে অনৈতিক কাজ করতে বাধ্য করা হবে। দর্শক, এখানেই কিন্তু শেষ নয়। স্বামী প্রবাসী, সঙ্গত কারণেই আপনার কাছে থাকতে পারে স্বামীর টাকা পয়সা, আর সেই টাকা পয়সাগুলো লুটে নেয় তাদের প্রধান লক্ষ্য। দ্বিতীয়ত, আপনার সৎ চরিত্রের কারণে যদি আপনাকে ভালোবাসার জালে ফেলতে না পারে, তবে তারা যাবে ভিন্ন প্রক্রিয়ায়। আপনার হাতে থাকা মোবাইল ফোনটি যদি একটিবারের জন্যেও তারা হাতে নিতে পারে, তাহলেই ফেঁসে গেলেন আপনি। অত্যন্ত সুকৌশলে আপনার মোবাইল থেকে স্বামীর সাথে বিনিময় করা ব্যক্তিগত ছবি ও তথ্য তারা নিয়ে নেবে, আর সেগুলো দিয়ে সুপার এডিটের মাধ্যমে অথবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই এর মাধ্যমে তৈরি করা হবে হুবহু আপনার অনুকরণের ভিডিও, যা দেখে আপনি হয়তো নিজেই আশ্চর্যান্বিত হবেন। হুবহু আপনার ছবি দিয়ে পর্ণ ছবি তৈরি করে তা আপনার পরিচিত জনদের কাছে দিয়ে দেওয়ার ভয় দেখানো হতে পারে, অথবা ইন্টারনেটে ছড়িয়ে দেবার ভয় দেখিয়ে ফিরে যাবে সেই পুরনো চাঁদাবাজির কৌশলে। অর্থাৎ আপনার স্বামীর জমানো টাকা যেগুলো আপনার আয়ত্তে রয়েছে, সেগুলো নানা কৌশলে আপনার কাছ থেকে নিয়ে নেবে। মনে রাখবেন, এই চক্রের সাথে শুধু পুরুষ সদস্যরাই থাকে না, থাকে নারী সদস্যরাও। এমনই একটা ঘটনা ঘটেছে Faridpur এর বোয়ালমারীতে। বোয়ালমারীর জনৈক প্রবাসীর স্ত্রী তার মোবাইল দিয়েছিলেন তারই এক বেআইনের কাছে, আর সেই বেআইন সেই মোবাইল থেকে মুহূর্তের মধ্যেই নিয়ে নেয় তার সেই ব্যক্তিগত ছবি এবং তথ্যগুলো, আর তা দিয়েই জিম্মি করে চলতে থাকে একের পর এক তাকে হয়রানি করা এবং তার কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া। একে একে তারা কিন্তু হাতিয়ে নিয়েছেন 12 লাখ টাকাও। তো না দেখে সর্বশেষ ওই নারী বোয়ালমারী থানা পুলিশের কাছে অভিযোগ করেন, আর পুলিশ সেটিকে আমলে নিয়ে গুরুত্বের সাথে বিবেচনা করে প্রাথমিকভাবে খতিয়ে দেখে সত্যতা পেয়ে আটক করেন দুই নারীকে। সুতরাং সাবধান হয়ে যান এখনই। আর মনে রাখবেন, প্রবাসীর স্ত্রীরা তাদের মূল টার্গেট হলেও অন্য নারীদের যে তারা ফাঁদে ফেলবে না এমন নয়। সুতরাং প্রতিটি নারীকেই সুরক্ষিত থাকতে নিজেকে রাখতে হবে সচেতন, থাকতে হবে নিরাপদ।
MI Tito, channel 100 live.